আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যেসব খামারি ভাই বোনেরা আজকের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আমাদের ছাগল ভেড়াগুলো অসুস্থ হলে স্বাভাবিকভাবেই রুচি কমে যায়, কিছু খেতে চায় না। কিন্তু আমাদের গ্রামগঞ্জের যে খামারিগুলো আছেন, অনভিজ্ঞভাবে খামার শুরু করার কারণে ছাগল ভেড়াকে কী কী খাওয়ানো যাবে, কী কী খাওয়ানো যাবে না, এই রুটিনটাই তারা জানে না। ছাগলের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে বেশিরভাগ সময়ে দেখা যায় ছাগল যখন খাচ্ছে না তখন বাড়িতে রান্না করা ভাত থেকে ভাত খাওয়ায়। ইচ্ছা মতো যদি খেতে না চায় তাহলে সেটা পানি দিয়ে সুন্দর করে নরম করে বোতলে তুলে তারপর খাওয়ায়, অথবা খুদের যা রান্না করে, আটার যা রান্না করে সে যাও বোতলে তুলে খাওয়াচ্ছে। অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা শুরু হয়, এই পাতলা পায়খানার মধ্যেও এই সমস্ত খাবার খাওয়াচ্ছে, যেটা খাওয়ালে ছাগলের রোগটা আরও বেড়ে যায়। আমরা আসলে একটা বিষয়ই জানি না যে ছাগল ভাত খেয়ে সুস্থ থাকতে পারে না, ভাত খাওয়ার পর অসুস্থ হয়ে যায়, খুদের যা খাওয়ার পর অসুস্থ হয়ে যায়, ফুড পয়জনিং হয়ে যায়, অনেক সময় পেটটা ফুলে তাৎক্ষণিক মারা যায় এবং অতিরিক্ত পাতলা পায়খানা দেখা দেয়, ছাগল মারা যায়। ছাগলকে আসলে এসব খাবার খাওয়ানো থেকে বিরত রাখতে হবে। বেশিরভাগ সময় আমরা খেয়াল করে দেখেছি যে আমাদের উপজেলা পশু হাসপাতালে এই রোগীর সংখ্যাটা সবচেয়ে বেশি এবং অনেক সময় বোতল দিয়ে খাওয়াতে গিয়ে সেটা শ্বাসনালী দিয়ে ঢুকে গেছে। আর শ্বাসনালী এমন একটা জায়গা, সেখানে যদি ছোট্ট একটি দানাও ঢুকে যায় তাহলে ছাগল ভেড়াকে আর বাঁচানো সম্ভব হয় না। নিউমোনিয়া দেখা দেয়, শ্বাসকষ্ট দেখা দেয়, অতিরিক্ত জোরে জোরে শ্বাস প্রশ্বাস ছাড়তে থাকে এবং অনেক জোরে জোরে শোঁ শোঁ শব্দ করতে থাকে। এ সময় ছাগলের আসলে শেষ প্রান্তে চলে আসে, ছাগলকে বাঁচানো সম্ভব হয় না। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের ভিডিওটা যারা দেখলেন অবশ্যই আপনার প্রতিবেশী খামারিকে সতর্ক করবেন এবং আপনি নিচে সতর্ক হবেন। এই সমস্ত খাবারকে পরিত্যাগ করুন। ছাগল ভেড়ার প্রতি বেশিরভাগ ভালোবাসা দেখাতে গিয়ে আপনার ছাগল ভেড়ার মৃত্যু যে আপনিই ডেকে আনছেন এটা কিন্তু আপনি জানেন না। আপনি ভালোবেসে খাওয়াচ্ছেন কিন্তু সেটা ওর জন্য ভালো না, ওর জন্য খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য ছাগল ভেড়াকে যখন খাবার খাওয়াবেন অবশ্যই সতর্ক মতো খাওয়াবেন। বোতলে তুলে কখনোই ছাগলের মুখে খাবার তুলে দেবেন না।
এই ভুলটা আমাদের গ্রামের শতকরা 70 থেকে 80 ভাগ খামারি করে থাকেন। আমরা এখন সচেতন করতে করতে 20 ভাগ কমে আসছে, আরও 80 ভাগ মানুষ অজ্ঞ রয়েছে। এর জন্য প্রতিটা খামারির উচিত খামার শুরু করার আগে ছোটো বড় যাই হোক না কেন একটা প্রশিক্ষণ গ্রহণ করা। আর প্রশিক্ষণের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে আপনার নিকটস্থ উপজেলা যুব উন্নয়ন অফিসে, অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে এসে খাবার দাবারের ছাগল ভেড়া থেকে গরু মহিষের সমস্ত খাবার দাবারের তালিকা আপনাকে জেনে যেতে হবে, কি খাওয়ানো যাবে কি খাওয়ানো যাবে না। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।